গ্রামের প্রধান রাস্তা মাটির। ভোট আসে ভোট যায়, কিন্তু গ্রামের পরিস্থিতি কোনোভাবেই বদলায় না। এই পরিস্থিতিতে গ্রামের বিভিন্ন জায়গায় পড়েছে পোস্টার, আর সেই পোস্টারে লেখা রয়েছে, আমাদের রাস্তা নেই, চলাচলের বড় সমস্যা। আবার কোথাও কোথাও লেখা রয়েছে, আমরা স্কুলে যেতে পারছি না। দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের ঠিক আগেই গ্রামের অভাব অভিযোগ তুলে সরব নামখানার শিবরামপুর গ্রামের বাসিন্দারা। লোকসভা নির্বাচনের আগে গ্রামের রাস্তার দাবিতে সরব গ্রামবাসীরা। স্থানীয় সূত্রে জানা যায়, নামখানার শিবরামপুর গ্রাম পঞ্চায়েতের দুশো সাঁইত্রিশ এবং দুশো আটত্রিশ নম্বর বুথের একটি রাস্তা আজও পর্যন্ত ঢালাই পড়েনি। মাটির রাস্তা দিয়েই যাতায়াত করেন ওই বুথের প্রায় দুশোটি পরিবার। স্থানীয় বাসিন্দারা বারে বারে বিভিন্ন দপ্তরে জানিয়েও কোনো সুরাহা হয়নি বলেও অভিযোগ। একশো সতেরো নম্বর জাতীয় সড়ক থেকে নারায়ণতলা খাল পর্যন্ত চারশো মিটারের একটি মাটির রাস্তা রয়েছে। এই রাস্তাটি গ্রামের দুটি বুথের প্রধান যাতায়াতের একটি মাত্র রাস্তা। গত প্রায় তিন বছর আগে ওই রাস্তার একশো মিটার ঢালাই করা হলেও এখনও পর্যন্ত প্রায় তিনশো মিটার রাস্তা কাঁচা রয়েছে। এই রাস্তা দিয়ে প্রতিদিন প্রচুর মানুষ যাতায়াত করেন। এক পশলা বৃষ্টি হলেই রাস্তা দিয়ে আর যাতায়াত করা সম্ভব হয় না। সমস্যায় পড়তে হয় স্কুলের ছাত্রছাত্রীদের। গ্রামের অসুস্থ ব্যক্তিদের হাসপাতালে যেতেও চরম ভোগান্তিতে পড়তে হয়। যদিও এই বিষয়ে নামখানা পঞ্চায়েত সমিতির সভাপতি অভিষেক দাস বলেন, একশো মিটার রাস্তার কাজ হয়ে গিয়েছে, বাকি রাস্তার এস্টিমেট হয়ে রয়েছে। নির্বাচন বিধি কেটে গেলেই ওই রাস্তার কাজ শুরু করা হবে।
কি কারণে বিক্ষোভ?
আমাদের রাস্তা নেই, রাস্তা চাই।
কি সমস্যা কি হয়?
সমস্যা বলতে আমাদের যখন বৃষ্টি হয় আমাদের রাস্তাটা মাটি পড়েনি। আমি আর সাত বছর এসছি এখানে, বিয়ে বিয়ের পর দেখছি যে এখানে মাটি পড়েনি, রাস্তা পুরো মানে নিচু হয়ে গেছে। যখনই বৃষ্টি হয় এক হাঁটু পুরো জল দাঁড়িয়ে যায়। তারপর আমরা যখন ছোট ছোট বাচ্চাদের নিয়ে, আমাদের বাচ্চাদের সবাই তো স্কুলে চলে গেছে, এখন নেই বাচ্চারা, যখন স্কুলে নিয়ে যাই না বাচ্চাদের, বাচ্চাকে কোলে, বাচ্চার ব্যাগ, বাচ্চার বোতল, ছাতা এসব নিয়ে আমাদের যেতে যে কতটা কষ্ট হয় সেটা সে আমরা নিয়ে যাই, আমরা জানি। আর ওই সামনে একটুখানি রাস্তা করে রেখে দিয়েছে আগামী দু বছর ওটা দেখানোর জন্য যে আমরা ওটা রাস্তা করে দিয়েছি, কিন্তু আমরা ভেতরের মানুষরা যে কতটা কষ্টে আছি সেটা কেউ দেখছে না। ভোটের সময় প্রত্যেক বছর আসছে আমাদের কি না, আমাদের আমরা তো প্রত্যেক বছর আপনাদের জেতাচ্ছি, আমাদের রাস্তাটা করুন, বলছে হ্যাঁ হবে, হ্যাঁ আপনারা ভোট দিন হবে, প্রত্যেক বছরই বলছে। পঞ্চায়েত ভোট গেল, বলছে যে হ্যাঁ রাস্তা, এই ভোটটা যাক আমরা রাস্তা করে দেবো। আবার লোকসভা ভোট এলো, আবার রাস্তা না এটা হয়ে যাক রাস্তা। এটা এখন তো চৈত্র মাস চলছে, এরপরে তো বৈশাখ বাদে জ্যৈষ্ঠ মাসে জল পড়বে, রাস্তাটা হবে কখন? একটা মানুষ যখন একটা প্রেগনেন্সি মা যখন অসুস্থ হয়ে যায় তখন আমাদের নিয়ে যেতে তাদের যে কি কষ্ট হয়, তাদের কোলে নিয়ে যেতে হয়, গাড়ি তো ঢোকেই না বাদ দিন, সে কোলে নিয়ে যেতে হয়। একটা অসুস্থ মানুষদের আমরা নিয়ে যেতে পারি না, অসুস্থ মানুষ, বয়স্ক মানুষরা অসুস্থ হলে তাদের নিয়ে যেতে আমাদের খুব কষ্ট হয়। মানে এত সমস্যার মধ্যে আমরা আমরা কি করব আমরা?
এখন দাবিটা কি?
আমাদের দাবি আমাদের রাস্তা চাই, মাটি পড়ুক রাস্তা, ভোটের আগে রাস্তা রাস্তা চাই আমাদের।
আপনার নাম?
নাম সুতপা দলপতি।
আমাদের সমস্যা বাবু এই রাস্তা নিয়েও আজকে দীর্ঘদিন ধরে আমাদের এই কাঁচা রাস্তা আজও পর্যন্ত রাস্তাঘাট কিছুই হয় না, কিছু হয় না। সামনে এই পিচিং রাস্তার সামনে, হ্যাঁ, পঞ্চায়েত থেকে একটু ঢালাই করে দিয়ে আর বাদ বাকিটা তারাই পেন্ডিং করে রেখে দিয়েছে। আর বাদ বাকির এই তেরো বছর ধরে আমরা এই কাদা রাস্তা, আমার বয়স হচ্ছে তেষট্টি বছর, হ্যাঁ, এই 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 কাদা রাস্তা আমরা পাড়িয়ে আমাদের পক্ষে কি সম্ভব? এই আমি হাঁটু অপারেশন করে এসেছি, আপনারা তো দেখেছেন আমার হাঁটু অপারেশনটা, এই তো আমার তো দেখেছেন কি অবস্থাটা। আমার কি এই অবস্থায় আমি কি এই এই রাস্তায় কি আমার পক্ষে কি হাঁটাচলা করা সম্ভব হবে বলুন? আপনারা বিচার করুন, যাতে আমরা আপনারা এসছেন দেখুন যাতে সুষ্ঠুভাবে এই রাস্তাঘাটটা হয়, আমরা যেন আপনাদের কাছে পরিষেবা পাই, এই জন্যই আপনাদের কাছে আবেদন ও জোড়াপতি করছি।
দেখুন, আপনাকে বলি, কেন্দ্রীয় সরকার অর্থনৈতিকভাবে আমাদের বাংলাকে বঞ্চনা করছে একটা দিক, অন্যদিকে এটা একটা নির্বাচন প্রাককালে রাজনৈতিক এটা একটা প্রতিদ্বন্দ্বিতা, আমি এটা মনে করছি। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন আমাদের পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং রাজ্য সরকারের তরফ থেকে আমাদের Pathashree one, Pathashree two, Pathashree three প্রায় বারো হাজার করে প্রায় ছত্রিশ হাজার কিলোমিটার রাস্তা আজকে সম্পন্ন হয়েছে। গ্রামগঞ্জে আমাদের প্রত্যেকটি রাস্তা, কিন্তু আপনারা জানেন পিএমজিএসের যে রাস্তাগুলো, সেই রাস্তার টাকা আটকে দিয়েছে। সুতরাং এক্ষেত্রে গ্রাম পঞ্চায়েতের দপ্তর থেকে একশো মিটার একটা স্কিম ধরে রাস্তা করা হয়েছে, এটা সঠিক। এবং আগামী দিনেও কিন্তু যাতে পুরো রাস্তাটা কমপ্লিট হয় আমরা সেখানে স্কিমটাও করেছি। কিন্তু বর্তমান আপনারা জানেন নির্বাচন ঘোষণা হয়েছে, এমসিসি হয়েছে, মডেল কোড অফ কন্ডাক্ট, এবং নির্বাচন কমিশনের হাতে কিন্তু সমস্ত কিছু ক্ষমতায়ন চলে গেছে। সেক্ষেত্রে আমরা প্রশাসনের তরফ কিংবা কোনো দিক থেকে রাজ্য সরকারের তরফ থেকে আমরা নতুনভাবে কোনো কিছু কর্মসূচি বা উন্নয়নের কোনো প্রকল্প আমরা নিতে পারবো না। আমরা এটা আশ্বস্ত করছি এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর করছি যে আফটার ইলেকশন নির্বাচন আমাদের যে এমসিসি বা আমাদের নির্বাচনে যে আমাদের যে বিধিটা আছে সেটা উঠে গেলে অবশ্যই প্রশাসনিক তরফ থেকে ওই রাস্তাটা একদম দ্রুততার সঙ্গে সুসম্পন্ন করা হবে। কিন্তু এই যে রাস্তা নেই, ভোট নেই, এই যে ব্যাপারগুলো যে পোস্টারিং করা আছে, এটা সম্পূর্ণ বিরোধীদের একটা চক্রান্ত বলে আমার মনে হয়। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে সঙ্গে কিন্তু আজকে পশ্চিমবাংলার বুকে গ্রামগঞ্জে শুধু রাস্তা নয়, শিক্ষা থেকে স্বাস্থ্য থেকে সুস্বাস্থ্য পরিষেবা কিন্তু তৈরি করেছে রাজ্য সরকারের। আগামী দিনে যে রাস্তাটা নিয়ে সমস্যা আছে সেটা আমরা অবশ্যই অবশ্যই আগামী দিনে সেটাকে সুসম্পন্ন করব এবং স্কিমটাও ধরা আছে। আপনারা জানেন গ্রাম পঞ্চায়েতে ফিফটিন সিএফসি এবং ফিফথ এসএফসি, নিয়ে আমাদের কাজ করতে হয়। সেক্ষেত্রে অনেক কিছু ডেভেলপমেন্ট প্ল্যানিং করতে হয়। আমাদের পঞ্চায়েত সমিতিও করে, জেলা পরিষদও করে, এসআরডিএ করে, সুন্দরবন দপ্তর আপনারা জানেন মাননীয় মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা মহোদয় তিনিও তার মানে এ দপ্তর থেকে নামখানা অনেক রাস্তা হয়েছে এবং অনগোয়িং প্রসেসে আছে, কিছু রাস্তা প্রায় কমপ্লিটের পথে। সুতরাং আগামী দিনে ওই রাস্তার ব্যাপারটা চিন্তা করার দরকার নেই। অবশ্যই মানুষের অসুবিধা হচ্ছে রাস্তায় যাতায়াতের ক্ষেত্রে, আমরা অবশ্যই রাস্তাটা আমাদের নির্বাচন বিধি উঠে গেলে আমরা অবশ্যই অবশ্যই রাস্তাটা সুসম্পন্ন করব।
নামখানা থেকে রবীন্দ্রনাথ পড়ুয়ার report, Sundarban green news.
Sundarban green নিউজের সমস্ত খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশনের বেল আইকনটি বাজিয়ে দিন।